আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, ঈদ পরবর্তী আমরা কিন্তু নতুন কালেকশন নিয়ে আবার চলে এলাম। যদিও আমাদের এই কালেকশনটি অনেক আগে, তবে আমাদের 2 থেকে 3 দিন আগে, মানে ঈদের 2 থেকে 3 দিন আগে এই গাড়িগুলো নতুন এসেছে, নতুন করে নেমেছে, মানে লঞ্চ করেছে একেবারে নতুন। তো আমাদের এই গাড়িটি কিন্তু আপনাদের প্রচুর ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের এই মডেলটি যারা চিনেন তারা অবশ্যই এতক্ষণে চিনে ফেলেছেন, আর যারা চিনেন না তাদের জন্য আমাদের এই ভিডিওটি। তো আমার এই ভিডিওটি যারা প্রতিদিন দেখেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার প্রতিবেশী বা বন্ধু বান্ধব যারা electric bike খুঁজছেন তারা খুব সহজ হবে।
পেতে বা কিনতে।
তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়ির কি কি রয়েছে এবং গাড়ির নাম, ফুল কনফিগারেশন একটু জেনে নেই। এই গাড়ির নাম হচ্ছে 07 exploit 07। এটা দুই চাকারও রয়েছে, তিন চাকারও রয়েছে এবং এই গাড়িটি দেখতে এত সুন্দর যা কিনা আপনি সরাসরি দেখলেই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি কনফিগারেশন রয়েছে চলুন আমরা একটু দেখি। ফ্রেন্ডস, এই গাড়িতে সামনে ব্যবহার করা হয়েছে দুই চাকার যে গাড়িগুলো রয়েছে সামনে এবং পিছনে সেম 12 ইঞ্চি চাকা রয়েছে, এবং তিন চাকার যে গাড়িগুলো সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে 10 ইঞ্চি চাকা। প্রতিটি চাকাই কিন্তু টিউবলেস, পিছনে 10 ইঞ্চি চাকাও টিউবলেস, সামনে 12 ইঞ্চি চাকাও টিউবলেস। আর টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। পাশাপাশি এই গাড়িটি স্পোর্টস বাইকের মতো, আর স্পোর্টস বাইকের মতো হওয়ার কারণে স্কুটি হলেও গাড়িটি নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন। যারা অফিসিয়ালি প্রতিদিনই বিভিন্ন অফিসে যাতায়াত করেন তাদের জন্য এই গাড়িটি খুবই সুইটেবল, এবং যারা প্রতিদিন বাজার সদাই করেন অথবা বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন তাদের জন্য এই গাড়িটি খুবই সুইটেবল। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি রয়েছে আমরা যদি একটু দেখি। ফ্রেন্ডস, গাড়িটি খুবই সুন্দর। আমরা গাড়িটি যদি অন করি, গাড়িটি অন করলাম, অন করার পরে আমরা যদি হেডলাইট জ্বালাই, ফ্রেন্ডস খেয়াল করবেন শুধুমাত্র পার্কিং লাইট জ্বালালাম, পার্কিং লাইট গুলো দেখতে কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। ওয়াও, পার্কিং লাইট কিন্তু এখানেও রয়েছে, এখানেও রয়েছে। পার্কিং লাইট ছাড়াও আপনি যদি হেডলাইট জ্বালান, ওয়াও, হেডলাইট ছাড়াও কিন্তু হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে। দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। একটা গাড়িতে যতগুলো লাইটিং সিস্টেম থাকা দরকার সবই রয়েছে। এগুলো তো শুধু দেখলেন পার্কিং লাইট, হেডলাইট, এছাড়াও কি লাইট রয়েছে ফ্রেন্ডস? ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর কিন্তু ডানে রয়েছে, সামনে পিছনে রয়েছে, এবং ডানে শুধু নয় বামেও রয়েছে। আপনি যখন এক রাস্তা থেকে আরেক রাস্তা ডানে বামে যাবেন তখন কিন্তু এই ইন্ডিকেটর গুলো আপনি জ্বালিয়ে খুব সুন্দরভাবে সহজেই যেতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আরো কি কি রয়েছে? এই গাড়ির ডিসপ্লেটি খুবই সুন্দর। আমরা যদি দেখি একেবারে ঘড়ির মতো একটি ডিসপ্লে। আমরা একটু সামনে থেকে ফ্রেন্ডস দেখি। ফ্রেন্ডস খেয়াল করুন, গাড়ির ডিসপ্লেটি একেবারে একটা ঘড়ির মতো ডিজাইন করা হয়েছে, দেখতে খুবই সুন্দর, রংধনু স্টাইলের। এখানে কতটুকু গতিতে চালাচ্ছেন শো করবে, এখানে কতটুকু চার্জ রয়েছে এটাও শো করবে। পাশাপাশি এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট নীল আকারে জিরো, এটা কিন্তু আপনি শো করবে কত কিলোমিটার চালিয়েছেন, আর ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে এটাও দেখতে পারবেন। সো আপনি মিটারেই সবকিছু দেখতে পারবেন। ব্যাটারিতে যখন চার্জ কমে যাবে উপর থেকে একটি করে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই লাইটগুলো একটা একটা করে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস আপনি এখানে অনেকগুলো সুইচ দেখতে পাচ্ছেন।
এখানে আপার ডিপার সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ, আবার ডান দিকে আরো অনেকগুলো সুইচ রয়েছে, রয়েছে পার্কিং সুইচ, রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে একটি বাড়তি ব্ল্যাঙ্ক সুইচ। এই ব্ল্যাঙ্ক সুইচ দিয়ে আপনি চাইলেই বাড়তি একটি লাইট কিংবা একটি হরেন সংযোগ করতে পারবেন। এছাড়াও রয়েছে 1 2 3 গিয়ার সুইচ, মানে গতিবেগ বাড়াতে পারবেন, কমাতে পারবেন সুইচের মাধ্যমে। এছাড়াও ড্রাইভ মোড, রিভার্স মোড, গাড়িটি যেমন ড্রাইভ মোডে সামনের দিকে চলবে তেমনি রিভার্স মোডে পিছন দিকেও চলবে। এবং এই গাড়ির মাঝামাঝি খুব সুন্দর একটি স্পেস রয়েছে, যেখানে আপনি চাইলেই বাজার সদাই করে ক্যারি করতে পারবেন, সেটা গ্যাসের বোতল হোক, বাজারের ব্যাগ হোক কিংবা পানির বোতল হোক, যে কোনো কিছু। এছাড়াও ফ্রেন্ডস, যে সিটটি দেখতে পাচ্ছেন সিটটি মোটামুটি বড় আকৃতির, দুইজন বড় মানুষ বসার পরও একজন 10-12 বছরের বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। এবং সিটের নিচেও ছোট্ট একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। এই জায়গায় আপনি চাইলে আপনার গাড়ির চার্জার কিংবা গাড়ির টুল
অথবা আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো
ক্যারি করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। এখানে একটি সার্কিট ব্রেকার রয়েছে, সার্কিট ব্রেকারটি আপনি বন্ধ করে পুরো গাড়ি খুব সুন্দরভাবে
ওয়াশ করে পানিগুলো আবার শুকিয়ে।
সার্কিট ব্রেকারটা অন করতে পারবেন। মানে সার্কিট ব্রেকারটা অফ করলে পুরো গাড়ির লাইন অফ হয়ে যাবে, আবার অন করলে গাড়িতে লাইন চলে আসবে। সিস্টেমটা খুবই সুন্দর এবং এটা কিন্তু লক হয়ে যাবে। সিটটি খোলার জন্য আপনার অবশ্যই চাবি ইউজ করতে হবে। আমাদের এই গাড়িতে দুই দুটি রিমোট এবং দুই দুটি চাবি রয়েছে। আপনি চাইলে চাবি দিয়েও গাড়ি চালাতে পারবেন, চাইলে রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। এবং রিমোট কন্ট্রোল শুধু গাড়ি চালানোর জন্য নয়, আপনি চাইলে গাড়িটি অন করতে পারবেন যেমন রিমোটে, তেমনি অফ করতে পারবেন, তেমনি ফ্রেন্ডস আপনি এই গাড়িটি লক করতে পারবেন, কোথাও পার্কিং করে গেলে লক করে যেতে পারবেন। সিস্টেমটা সত্যি আধুনিক এবং খুব সুন্দর। গাড়ির সাথে দুই দুটি চাবি, দুই দুটি রিমোট দেওয়ার কারণ হচ্ছে একটি স্পেয়ার হিসেবে বাসায় রাখতে পারবেন, একটি গাড়ির সাথে মানে আপনার সাথে রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়িটি সম্বন্ধে বিস্তারিত বললাম। গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 1000 ওয়াট মোটর এবং ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার। এই গাড়িটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে গাড়ি পাঠিয়ে থাকি। তো দেরি নয় ফ্রেন্ডস, দ্রুত কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে পর্যন্তই ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। এই শুভকামনায় আসসালামু আলাইকুম।